একটা তিরিশে জোহরের নামাজ শেষ, একটা পঞ্চাশের ভিতরেই নামাজ শেষ। আবার সাড়ে চারটা পৌনে পাঁচটা এসো চার রাকাত আসরের ফরজ পড়বার জন্য। মাঝখান দিয়ে আবারও আমি আল্লাহ তাআলা লম্বা ঘন্টার মতো সময় আবারও দিলাম, যে আবার মেহনত করো। বাজে এশার নামাজ পড়ছো, ছয়টা বাজে ফজরের নামাজ, এশার নামাজ আর ফজরের নামাজের মাঝখানে নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রায় দশ ঘন্টা আমি আল্লাহ বিরতি দিয়ে রাখলাম। যাও সংসার করো, স্ত্রীর সাথে সময় দাও, নিজের ঘর সামলাও, নিজের আরো কোনো কাজ থাকলে করো বান্দা। আবার দশ ঘন্টার ব্যবধানে চার রাকাত নামাজ পড়তে আইসো। আমি আল্লাহ জুলুম করলাম কই? আমি আল্লাহ তাআলা বেইনসাফি করলাম কোথায় বান্দা? কিন্তু তুমি জালেম, কত বড় নিকৃষ্ট, নির্লজ্জ, বেহায়া যে তুমি আট ঘন্টা পরেও, আট ঘন্টা যেই মালিক হায়াত দিছেন তার জন্য চার রাকাত নামাজ পড়তেও তুমি রাজি না। এর চাইতে বড় জালেম আর কে হইতে পারে? এর চাইতে বড় নাফরমান আর কে হইতে পারে? সমস্ত ছেলে তোমাদেরকে অনুরোধ করলাম, দয়া করে বাবা ভাইবো, তোমরা তোমাদের জিন্দিগি নিয়ে ভাবো। কেউ তোমারে নিয়ে না ভাবলেও, কেউ খেয়াল না করলেও তুমি মনে রেখো, তুমি তো তোমারে আলাদা করতে পারতা না। তোমার শরীর, তোমার দেহ, তোমার অঙ্গ, তোমার হাত পাও, তোমার ভেতর বাহির, এগুলো তো আর তুমি আলাদা।